আসাদুজ্জামান সেলিম, তিনি কিন্তু SHAKIB KHAN-এর বরবাদ সিনেমাতে খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার কিন্তু প্লে করছেন এবং এটার যখন টিজারটাকে ড্রপ করা হয়েছে তখনও কিন্তু স্পষ্ট ছিল এবং তখনও কিন্তু আমি বলেছিলাম যে তার ক্যারেক্টারটা এখানে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট হচ্ছে এবং সেই কথাটা মাথায় রেখে কিন্তু একটা পার্টিকুলার পোস্টার কিন্তু ড্রপ করা হয়েছে কোথাও গিয়ে, যেটা সত্যি বলতে দারুণ লাগছে। যে বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা চরিত্রকে সমানভাবে প্রেফারেন্স দেওয়া হচ্ছে। আসাদুজ্জামান সেলিম খুবই গুণী একজন অভিনেতা এবং তার কাজ আমার প্রচণ্ড কিন্তু ভাল লাগে এবং তার যখন তাকে সেই রেসপেক্টটা যখন দেওয়া হলো একটা পার্টিকুলার পোস্টারের মাধ্যমে, তখন সত্যি বলতে আমার ভাল লাগছে। এবং প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যে সে যে এখানে একজন আইনজীবী বা ব্যারিস্টার, সেটা কিন্তু কোথাও গিয়ে আমরা আগে থেকে জানতাম এবং সেই টিজারের মধ্যে সে কিন্তু সেটা কোথাও গিয়ে এস্টাবলিশ কিন্তু হয়ে গেছিলো। দ্বিতীয়ত, তৃতীয়ত হচ্ছে কোথাও গিয়ে এইখানে যে তিনি যে একজন ব্যারিস্টার সেটা কিন্তু ওই পার্টিকুলার পোস্টারের মধ্যেও কিন্তু কোথাও গিয়ে এস্টাবলিশ করে দেওয়া হচ্ছে। এটাও কিন্তু খুব ভালো একটা দিক। এবারে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে যেমনভাবে এখানে SHAKIB KHAN এবং ইধিকা পালের যে একটা পোস্টার, মানে যে গানের যে পোস্টার এসেছিলো বা শুধুমাত্র SHAKIB KHAN-কে নিয়ে যে পোস্টার এসেছিলো, তো তেমনিভাবে যিশুদার যে ক্যারেক্টারটা কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার এই ছবিতে এবং আমি চাইবো যে যিশুদারও কিন্তু একটা ক্যারেক্টার পোস্টার ড্রপ করা হোক এবং সেই পার্টিকুলার পোস্টারের যে ম্যাসিভ গ্র্যান্ড স্কেল থাকবে এবং এখানে SHAKIB KHAN-এর যে একটা সেকেন্ড লুক থাকবে সেটা নিয়ে কিন্তু আরও একটা পোস্টার আসার কথা ছিল এবং সেইটা মানে কোথাও গিয়ে কিন্তু মানে হোক, বাস্তবায়িত হোক আমি চাই এবং সেকেন্ড লুক দেখার পর সবাই ছিটকে যাবে, এই আপডেটটা কিন্তু আমরা পেয়েছিলাম এবং সেইটা কোথাও গিয়ে যাতে করে হয় এবং সেই পার্টিকুলার লুকটার মধ্যে আমরা যদি যিশুদাকে দেখতে পাই এবং যিশুদা এখানে মেন অ্যান্টাগনিস্ট হিসেবে কিন্তু প্লে করছে এই অবধি, এখনও অবধি কিন্তু আমরা জানি যে তার ক্যারেক্টারের নাম হচ্ছে ফারহান এবং সেইটা কোথাও গিয়ে এই ম্যাসিভ যে ফেস অফটা হওয়ার কথা রয়েছে সেইটা মাথায় রেখে যদি এই একটা পোস্টারকে ড্রপ করা হয় যিশুদা এবং আমাদের SHAKIB KHAN-এর একটা সেপারেট একটা পোস্টার, তাহলে আমার মনে হয় যে কোথাও গিয়ে একটা দুর্দান্ত প্রমোশনস হবে। এবং এর এই যে প্রত্যেকের যে ক্যারেক্টার পোস্টারকে ড্রপ করা করছে তারা, এর ফলে চূড়ান্ত লেভেলের কিন্তু একটা প্রমোশন শুরু হয়ে গেছে, তারা করছে এবং অলরেডি কিন্তু ওই রোমান্টিক গানটা সুপার ডুপার হিট এবং আরও একটা মানে আইটেম সং কিন্তু অবশ্যই আসবে এবং সেটা গ্র্যান্ড স্কেলে আসবে এবং সেটাও কিন্তু প্রীতম হাসান করেছে। সো দেখা যাক, এইভাবে প্রমোশনসগুলো হোক এবং SHAKIB KHAN এবং যিশুদার মধ্যেকার একটা ক্যারেক্টার পোস্টারকে ড্রপ করা হোক, এটা আমি সত্যি বলতে মন থেকে চাই। সো তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।